আসসালামু আলাইকুম। কুকিং হাউজের আজকের আয়োজনে আপনাদের জন্য নিয়ে এসেছি ভাপা ডিমের শাহী কোরমা। যে কোনো উৎসব পার্বণে অনুষ্ঠান বাড়িতে মাংসের পাশাপাশি ডিমের কোরমাটাও কিন্তু খুবই পপুলার একটা আইটেম। এই ডিমের কোরমাটা কয়েকভাবেই রান্না করা যায়। আস্ত ডিম সেদ্ধ করে যে কোরমাটা রান্না করা হয় সেটাও অনেক মজার। আবার এভাবে ডিমটা ভাপিয়ে যদি এই কোরমাটা রান্না করা হয়, এই কোরমাটাও খেতে অসাধারণ হয়। সবাই ভীষণ পছন্দ করবে এই ভাপা ডিমের শাহী কোরমাটা খেতে। আর এটা তৈরি করাও সহজ, তেমন কোনো ঝামেলা নেই। ঘরে থাকা মশলা দিয়েই তৈরি করে নেওয়া যায় এই ভাপা ডিমের শাহী কোরমাটা। তাহলে চলুন কিভাবে ভাপা ডিমের শাহী কোরমা রান্না করি সেটা দেখে নেই। বাটিতে আমি 6টা ডিম ভেঙে নিয়েছি। পরিমাণে কম বেশি করে তৈরি করতে চাইলে ডিমের পরিমাণ সেভাবে বাড়িয়ে কমিয়ে নিতে হবে। এখন এই ডিমের মধ্যে দিয়ে দেব আমি কিছুটা গোলমরিচের গুঁড়া এবং সামান্য পরিমাণে লবণ। গোলমরিচের পরিবর্তে এখানে শুকনা মরিচের গুঁড়া অথবা কাঁচামরিচ যে কোনো একটা ব্যবহার করতে পারেন, অথবা কাঁচামরিচ, শুকনা মরিচ বা গোলমরিচ কোনো কিছু না দিয়েও শুধুমাত্র লবণ দিয়ে ডিমটা ফেটিয়ে নেওয়া যাবে। এবার এই ডিমটাকে আমি একটা কাঁটা চামচের সাহায্যে খুব ভালোভাবে ফেটিয়ে নেব। ডিমগুলো আমি সুন্দর মতো ফেটিয়ে নিয়েছি। গোলমরিচের গুঁড়াটাও ভালোভাবে ডিমের সাথে মিশে গিয়েছে। ডিমটা ভাপানোর জন্য আমি একটা বাটি নিয়ে নিয়েছি, চার কোনা। এই বাটিতে আমি একটু তেল লাগিয়ে নেব, তেলটা ব্রাশ করে নেব। তেলটা লাগিয়ে নিলে ডিমটা যখন ভাপানো হবে নামাতে গেলে খুব সহজেই ডিমটা উঠে আসবে। তেলটা ভালো করে ব্রাশ করে নিয়েছি। এখন এই বাটিতে আমি ডিমের মিশ্রণটা দিয়ে দেব। বাটির ঢাকনাটা দিয়ে ঢেকে দিলাম। এখন ডিমটা ভাপিয়ে নেব। চুলার উপর একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন এই প্যানের উপরে আমি টিস্যু দিয়ে দেব। আমি এখানে দুইটা কিচেন টিস্যু নিয়ে নিয়েছি। টিস্যুটা প্যানের ঠিক মাঝ বরাবর এভাবে দিয়ে দিলাম। এখন প্যানে আমি পানি দিয়ে দেব। পানিটা এমনভাবে দিতে হবে যেন বাটিটার 1/3 পানির মধ্যে ডুবে থাকে। বাটিটা বসিয়ে দিয়েছি। এবার প্যানের ঢাকনাটা দিয়ে ঢেকে দেব। আমি মিডিয়াম আঁচে ডিমটা 20 মিনিটের মতো ভাপিয়ে নেব। 20 মিনিটে ডিমটা খুব সুন্দর মতো ভাপানো হয়ে যাবে। 20 মিনিট হয়ে গিয়েছে আর ডিমটাও সুন্দর মতো ভাপানো হয়ে গিয়েছে। চুলার জালটা বন্ধ করে দিয়েছি। এখন বাটিটা একটু ঠান্ডা করে নেব যাতে নামাতে সুবিধা হয়। বাটিটা এখন প্রচুর গরম আছে। বাটিটা ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি আর ডিমটাও খুব সুন্দর মতো ভাপানো হয়ে গিয়েছে, বেশ শক্ত হয়ে গিয়েছে ডিমটা। এখন একটা ছুরির সাহায্যে আমি এই ডিমটা কেটে নেব। পছন্দ মতো সাইজ করে কেটে নিতে পারেন। আমি আমার পছন্দ মতো করে কেটে নিচ্ছি। ডিমটা যথেষ্ট পুরু আছে। এভাবে বড় টুকরো করেও রাখতে পারেন, তবে আমি এত বড় টুকরো রাখবো না। এই টুকরোটাকেও আবার দুই ভাগ করে নেব।
এটা যার যার পছন্দ মতো করে কেটে নিতে পারেন, যে যেমনটা পছন্দ করেন। তো আমি ডিমগুলোকে এরকম একটু ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর ডিমগুলো কিন্তু যথেষ্ট পুরু হয়েছে, ডিমটাও সুন্দর মতো ভাপানো হয়েছে, ভেতরটা অনেক ফ্লাফি। প্যানে এখন পরিমাণ মতো তেল দিয়ে দেব। এখন এই তেলের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। আমি এখানে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখন এই পেঁয়াজটা লাল করে ভেজে বেরেস্তা তৈরি করে নেব। ভালোভাবে নেড়ে চেড়ে আমি পেঁয়াজটা লাল করে ভেজে নিয়েছি। এখন পেঁয়াজগুলো তেল ঝরিয়ে উঠিয়ে নেব। পেঁয়াজটা এর থেকে বেশি লাল করে ভাজা যাবে না, তাহলে এটা নামানোর পরে কিন্তু রঙটা আরও ডিপ হয়ে যাবে, অনেক কালো হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না। তাই একটু সাদা সাদা থাকা অবস্থায় আমি নামিয়ে নিলাম। এটা ঠান্ডা হওয়ার পর রঙটা কিন্তু আরও ডিপ হয়ে যাবে। সম্পূর্ণ পেঁয়াজের বেরেস্তা আমি তেল থেকে তুলে নিয়েছি। এখন এই তেলের মধ্যে দিয়ে দেব 2টা তেজপাতা, 1 টুকরো দারুচিনি, 2টা এলাচ, 3টা লবঙ্গ এবং 4-5টা গোলমরিচ। গোটা গরম মশলাটা একটু ভেজে নেব সুন্দর একটা ফ্লেভার আসা পর্যন্ত। মশলাটা ভাজা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ বাটা। মিডিয়াম সাইজের 2টা পেঁয়াজ এখানে বেটে নিয়েছি। পেঁয়াজটা একটু মিহি করে বেটে নিতে হবে। আর দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। চুলার আঁচটাকে অল্প রেখে এখন মশলাটা একটু ভেজে নেব যাতে এটার কাঁচা গন্ধ চলে যায়। খুব ভালো করে নেড়েচেড়ে পেঁয়াজ আদা রসুন ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব 1 চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া আর হাফ চা চামচ পরিমাণ শুকনা মরিচের গুঁড়া। লবণ দিয়ে দেব স্বাদ মতো। ভালো করে নেড়েচেড়ে মশলাটা মিলিয়ে নেব। শুকনা মরিচের গুঁড়াটা আমি এখানে খুব বেশি দেইনি, হালকা ঝাল হবে। আর শুকনা মরিচের গুঁড়াটা দিলে কালারটাও একটু সুন্দর আসবে, সোনালি সোনালি রং হলে দেখতেও ভালো লাগে। কোরমাতে সাধারণত হলুদের গুঁড়া ব্যবহার করা হয় না, তবে অনেকেই আছেন কোরমাতে হালকা পরিমাণে হলুদ গুঁড়া ব্যবহার করেন। কোরমাতে হলুদের গুঁড়া ব্যবহার না করাই ভালো। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তার জন্য আমি সামান্য পরিমাণে পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নেব। আর এই মশলাটা যত ভালো করে কষানো হবে ডিমের কোরমার স্বাদটাও কিন্তু ততটাই বাড়বে। সব রান্নার স্বাদটাই নির্ভর করে মশলাটা কষানোর উপর। মশলাটা যত ভালো করে কষানো হয় তরকারির টেস্টটাও ততটাই বাড়ে। আমি খুব ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে ভাপা ডিম দিয়ে দেব। ডিমটা দিয়ে আলতো করে নেড়েচেড়ে মশলার সাথে মিলিয়ে নেব। আর 2 মিনিটের মতো আমি ডিমটা কষিয়ে নেব মশলার সাথে। চুলার আঁচ অল্প রাখতে হবে যেন পুড়ে না যায়। আর একটু বারে বারে উল্টাপাল্টা করে নেড়ে দিতে হবে যেন ডিমের মধ্যেও মশলাটা ভালো করে মিশে যায়।
ডিমটা আমি মশলার সাথে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব নারিকেলের দুধ। আমি এখানে 250 গ্রাম নারিকেলের দুধ নিয়েছি, সম্পূর্ণ দুধটাই দিয়ে দিচ্ছি। দুধটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিলিয়ে নেব। অনেক সময় হাতের কাছে নারকেল পাওয়া যায় না, তো যাদের কাছে নারকেলটা অ্যাভেলেবেল না তারা কিন্তু লিকুইড গরুর দুধ অথবা গুঁড়া দুধ লিকুইড করে এই কোরমাটা রান্না করে নিতে পারেন। ঝোলটা ভালো মতো ফুটে উঠেছে, একবার উল্টাপাল্টা করে নেড়ে দেব। ডিমগুলো একটু আলতো করে নাড়তে হবে যেন ভেঙে না যায়। এখন এর মধ্যে দিয়ে দেব 1 চা চামচ পরিমাণ টালা জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণ, আর দিয়ে দেব কিছু কিশমিশ, 10-12টার মতো কাঁচামরিচ দিয়ে দেবো। কাঁচামরিচ একটু চিড়ে দিয়েছি যাতে কাঁচামরিচের ঝালটা বের হয় আর সুন্দর একটা ফ্লেভারও আসে। 1 চা চামচের মতো দিয়ে দেব চিনি। কোরমাটা সাধারণত একটু মিষ্টি মিষ্টিই খেতে হয়, তার জন্য চিনিটা দিয়ে দিলাম। চিনিটা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিলিয়ে নেব। কোরমা রান্না করা হয়ে গিয়েছে। আমি ঝোলটা আর সামান্য একটু টানিয়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব প্রথমে যে পেঁয়াজের বেরেস্তা ভেজে নিয়েছিলাম সেখান থেকে এক মুঠ পরিমাণ পেঁয়াজের বেরেস্তা। পেঁয়াজের বেরেস্তা দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে মিলিয়ে নেব। আর আমার ভাপা ডিমের কোরমাটা রান্না করা হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেব ঘি, আর এই ঘিটা দিলেই সেই শাহি ফ্লেভারটা আসবে ডিমের কোরমাতে। তবে কেউ যদি এখানে ঘি অ্যাড করতে না চান এটা স্কিপ করতে পারেন, এটা টোটালি অপশনাল। কেউ যদি শাহি ফ্লেভারটা না চান ঘিটা এখানে বাদ দিতে পারেন। ঘিটা দিলে কিন্তু খুবই সুন্দর একটা ফ্লেভার আসবে আর এটা খেতেও অনেক অনেক টেস্টি হবে। ভালো করে নেড়েচেড়ে মিলিয়ে নিয়েছি আর আমার ভাপা ডিমের শাহি কোরমাটা একদম পুরোপুরি রেডি। এখন এটা নামিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেল eid special ভাপা ডিমের শাহী কোরমা। ভাপা ডিমের এই শাহী কোরমাটা পোলাওয়ের সাথে পরিবেশন করেছি। পোলাও দিয়ে এই ডিমের শাহী কোরমাটা খেতে খুবই ভালো লাগে আমার কাছে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটি শেয়ার করবেন। আর এরকমই সব মজার মজার এবং নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।